এভরিওয়ান, আমরা একটা সমস্যার কারণে ভিডিও লাইভ থেকে হরে গেছিলাম, লাইন কাটে গেছিল। এখন আইছি আমরা আসাদুজ্জামান ভাইরে মাতার লাগি। আপনারা আমরা ভিডিওটা শেয়ার এবং ইয়ে করবা। আমরা সিলেটি, আল্লাহ আমরারে দিলাইছইন রে ভাই। আমরা কই সিলেট জন্ম হইয়া সোনার তালো জন্ম হয়ে গেছি, আমরা সিলেটি। তুমি ইতা লইয়া খাজ্জানির কোনো দরকার নাই ভাই। তুমি তাইন মাঝে মাঝে একজন ফেসবুকও আও ফেমাস হওয়ার লাগি, পপুলার হওয়ার লাগি সিলেট লইয়া মাতাতাও। তুমি তাইন ইকান বুঝো না নি, 360 আউলিয়ার দেশ ইকান সিলেট। শাহজালালরেও চয়েস করছইন সিলেটের লাগি ভাই, সিলেট আইছইন। শাহপরানও সিলেট আইছইন। গেছইন না তোমার ইবায়দি, আবাদি এরিয়া বায়দি? জানইন যে ইনর মানুষের কিন্তু মায়া মহব্বত আছে, ওর লাগি ইনো আইছইন। সিলেটি মানুষ বাদ নাই, ইতার মায়া মহব্বত আছে, এগে আরোগুরে টানে, এগে আরোগুরে দেখে, বুঝছইন নি? তোমরা তো অইলে এগে বেড়াইন, জন্মর বাদেও ইয়ত তুলিয়া দিলাইন তোমরারে মা বাপে। কুল যে কয় না নি কুল, গুয়া গাছর কুলও তুলিয়া দিলায় তোমরারে মা বাপে ফালাইয়া, যেবায় মনে হয় বায়দি তোমরা যাও। আর ও যে আসাদুজ্জামান ভাই যে নতুন জামান, জামাই তাইন।
জামাই না বে, জামাই।
তাইন সিলেটর জামাই উমাই অইতা নি জিগাও। অইলে ও ইয়ে অইছে, কইনাও আছইন। আর দিলাই মনে হেঙ্গা এখান, সিলেটর পাসপোর্ট লাগাই দিবা, কি রিফিউজি পাসপোর্ট। আর সিলেট লইয়া তাইন খুব বেশি ইয়ে করইন, মাঝে মাঝে যে একজন আইন ফেমাস হওয়ার লাগি, বুঝইন না খানো কিতা মাতিরা। 360 আউলিয়ার দেশ, শাহজালালর দেশ সুন্দর।
মরি যাইবা, মরি।
আমরার যে চা বাগান আছে, বাংলাদেশ চলের তো চলের, ওয়ার্ল্ডর বহুত দেশো যার। আমরার গ্যাস দিয়া, সিলেটর গ্যাস দিয়া সারা বাংলাদেশ চলের রে ভাই।
ইন্ডিয়াও চলে।
ইন্ডিয়াও চলের এখন, সরকারে দের। আমরা সিলেটর প্রাকৃতিক সৌন্দর্য আল্লায় দিয়া দিলাইছইন, তোমরা হিংসা করি কুনু লাভ নাই, বুঝছস নি? তোমরা হিংসা করি কুনু লাভ নাই, তোমরা যত হিংসা করো ফুড়িবায়। আর বিশেষ করি আবাদে ইগুন সিলেট আইয়া যেমনে দেখইন সিলেট কি জিনিস রে বাবা, আল্লায় কি জিনিস দিয়া দিছইন তারারে। খাউজ এমনে তল থাকি তারার উঠে। আমি সিলেটর একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিরে কইয়ার, সিল ফার্মাসিউটিক্যাল, আপনারা ভাই নতুন একটা মলম বার করবা। আর আমার ভিডিওটা দেখিয়া আপনারা মলমর নামটা কইতাম পারি না, 10 জনে মিলিয়া আপনারা কমেন্টসও লেখবা আমরার সিলেটর একটা মলমর নাম, যে মলম সিলেটি অকলরে লইয়া যারা মাতইন, সিলেটি অকলরে লইয়া যারা মাতইন, এরার জিভরাত লাগাইতা আর মনো লাগাইতা, ওরকম একটা মলম। আপনারা একটা নাম দিবা, সিলেটর যারা আছইন আপনারা একটা নাম দিবা, ও নাম দিয়া মলম ওগু সিল ফার্মাসিউটিক্যাল ভাই, আপনারা একটা মলম ছাড়বা, যারা যারার খাজুয়ানি আছে তারার ও খাজুয়ানিগুলা শেষ হইব। আর সিলেটিরে লইয়ারে ভাই তোমরা যে গালাগালি হতা করো হতা করো, সিলেটি অকল এমনিও ফেমাস রে।
আর কি তো
ইতারে আল্লাহ দিলাইছুন করিয়া, ইতা এমনিও ফেমাস। আমরা হইলাম কি বেটা সিলেটি, দেশ বিদেশও বেটাগিরি, আমরা অকল সিলেটি। বিদেশ রুশনারা চৌধুরী। আমরা দেশ বিদেশও করিও বেটাগিরি, আমরা হইলাম কি সিলেটি, বুঝছস নি? আমরা বিদেশও আছইন, রুশনারা চৌধুরী, ইলা অসংখ্য অসংখ্য পড়ি রইছইন, লন্ডন আমেরিকাত যেটা আছইন, দুবাইত আছইন, মাতাবুর রহমান চৌধুরী, বুঝছস নি? মাতাবুর রহমানে যেটা করের, আইয়া দেখিস, মাতাবুর রহমানে কিতা করছে, কিতা করের, দুবাইত গিয়া কিলা নাম তুলিয়া দের, বুঝছস নি? ও ইতা তুমরা পারতায় না, ইতা তুমরা পারতায় না, তুমরার হাকারেও কুলাইতো নায় যে তুমরা বিদেশ গিয়া বেটাগিরি করতায়। আমরা বাংলাদেশেও করিয়ার বেটা, নুরুল ইসলাম নাহিদ, বুঝছস নি? হ্যাঁ, নুরুল ইসলাম নাহিদ, এখন যদি তিন চাইরগু যদি গনিয়া যদি সংসদ প্রপার এবং বালা নেতা থাকইন, তে নুরুল ইসলাম নাহিদ একজন, আবুল মাল মুহিত, ইতা বাজেট পাস করইন, বুঝছস নি? আমরা সিলেটিয়ে তুমরা মাথাত লবণ থইয়া খাই, ইতা বাজেট পাস করইন, বুঝছস নি? এখন হুন, আমরা লবণ থইয়া বড়ই খাই, বড়ই চিনস না, তে বড়ইর নাম অইলো কি গুল, বুঝছত নি? তো আমরা সিলেটি অকলে তুমরার মাথাত থইয়া লবণ খাই।
বাড়ি দিলে সবটা স্বীকার করবা।
আর বাড়ি দিলে তুমি দেন সবটা ফালাইয়া বাড়ি দিলে সবটা স্বীকার করবায়। বুরু মিয়া যে কইছিল, তুমরা তো ইতা বুঝরায় না, বুঝবায়। আমরা যেদিন লাঠির বটা বাই ছটা দেখরায়, বুঝছস নি? এন কইন বাপর বাংলাদেশ, এন কইন জামাইর বাংলাদেশ। যদি রে বেটা কর্নেল উসমানী থাকতো না, বাংলাদেশও পাইলায় না অনে তুমরা। ইখান পাকিস্তান থাকলেও অনে।
বেটার যেলা ওলা বেটার বুঝ।
বুঝছস নি? ও, বেটার যেলা মুসগোল্লা, ওলা বেটার বুঝ, বুঝছস নি? হ্যাঁ? কিতা বুঝাইতাম, ও তো সাইফুর রহমান এক বেটা আছিল, সিলেটরে কিতা করিয়া গেছে, বুঝছস নি? 18 বার সংসদো বাজেট পাস করছে তুমরার লাগি। এম এস কিবরিয়া যে আছলা, ইতা বেটা ও, ইতা সিলেটি বে, ইতা সিলেট, ইতা সিলেটর মারফেটো ধরইন, ইতা আমকুনা জামকুনা আর বড়ইকুনাত ধরইন না, বুঝছস নি? আর তুই যে মার বেটা, তুই যে বেটা, তোর শরীরেদি চাইয়া তুই দেখছস নি? তুই তোর শরীরেদি চাইয়া দেখছস নি বে? তুই কিতা? তুই শরীরেদি চাইয়া দেখছস নি? সিলেটি বেটাইন্তর আল্লায় দিছে, মাশাআল্লাহ। কি সুন্দর সুন্দর চেহারা। তুমরা বেটা সিলেট আইয়া রিক্সা চালাও, ধান রুও, আমরা অতা তো ইয়ার অনো গেলাম বা মাতো নি। প্যারিস গিয়া তুমরা যেমনে দেখো রে বেটাইন সিলেটি। মাথা মুথা নষ্ট অই যায়। তুমরা যে সময় লন্ডন যাও, আটিলেও দেখো খালি সিলেটি বেটাইন, আটিরা মাতিরা। বুঝছস নি?
কালকে নাম।
ও, আর মালয়েশিয়াত গিয়া তারা কিতা লিডারি করতা বেটা, সিলেটি অকলর আলাদা কমিউনিটি আছে, গিয়া একবার বারে বারে ইয়া যেমনে আছে, গুতা খাইছে মনে কয় বে, সিলেটি কুনকে কুনদিন মনে হয় গুয়া মারি দিছে, বুঝছত নি, হে?
বাথরুম।
আর তোরে যদি পাইতাম রে বেটা, তে আমার বন্ধু এগু আছে বরগা, বুঝছস নি? এডিলফ দিলাম মানে, এডিলফ, এডিলফ চিনস নি? দুবাইর কোম্পানির এডিলফ।
এডিলফ
বাকলি লিতাম নি রে, বাকলি লিতাম নি।
এডিলফ হইলে কি দুবাইয়ের কোম্পানির ওগুলা লাগাইয়া বাবা তোমারে বর্গা সিরিলে তো তুমি বুঝলা না সিলেটি কি জিনিস, কি জাত মায়ের ফুত। আর সিলেটি বেটিন লইয়া যে তুই কিতা খরচ রে মামা, সিলেটি বুঝস নি? ওই চিটাগাঙ্গি আর সিলেটি ফুডিন পর্দার মাঝে সারা বাংলাদেশের মাঝে আসুন জানোস নি? হ্যাঁ, পয়সা দিয়ে তো বেটা সিলেটি ফুড়িয়ে বিয়া করতে পারতে না, যদি তোর পয়সাও থাকে, পয়সা দিয়েও তো করতে পারতো না। ইতার লিয়া যে মাতস, হ্যাঁ সিলেটি ফুয়াই নিতে হইলে কি আপেলের টুকরা আর ফুড়ি নিতে হইলে কি কমলা লাখান, বুঝছস নি? তো তুই ইনো কিতা করবে মাতিয়া আর দেখিয়া? তুই কিতা বুঝবে, কিতা কস সিলেটি অকলরে লইয়া তুই নিজেরে বুঝস নি? হ্যাঁ আবাদির বাচ্চা আবাদি সিলেটি লইয়া গিয়া লংসর ফুটকি ধরে বাড়ির যাস, বুঝস নি গান? হ্যাঁ আমরা সিলেটি বাইপাস রোডে দিয়ে আই বেটা, ট্রেনে আই, আমরা মেট্রো দিলাইলাম মানে, বুঝছস নি? যদি ও ইতা সিলেটি হইব আর সিলেটর প্রবাসী হলর ইয়ো টাকা পাঠাইরা লাগি বাংলাদেশের শাখা উজ্জ্বল, বাংলাদেশ চলে আর, বুঝছস নি? ব্যাংক অকল যে আসুন না নিতা মশা মাসি কথা মানে আর বাংলাদেশের যত ব্যাংকও আছে বেটা, রিয়া ব্যাংকও সিলেটি। তুই কিতারে লিয়া কিতা মাতস তুই? হ্যাঁ ও ঢাকার যে টাওয়ার বানার ও সিলেটি বেটাই বানার রে বেটা, ও ঢাকা দক্ষিণের বেটা, বুঝছত নি? আর বড় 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 যত জিনিস আছে এটা সিলেটির।
তারার ভাই একটা দিও দিলাই
হ্যাঁ তুই সিলেটির রক্ত জানোস নি? সিলেটির রক্ত টেম্পার কতখান? বাংলাদেশের কারেন্টের ভোল্টেজ হইলে কি 220 না নি, আর সিলেটির 240। তোমরা মাতিতে সময় সিলেটির লইয়া বুঝে বাজে মাতিও। তোমারে যদি পাইতাম তে ওলা গুয়া মারলাম মানে আরামজাদার ভুয়া, আরামজাদার ভুয়া তোমারে গুয়া দিলাম মানে তুমি বুঝলা মানে। ও তুমি মেয়ে সিলেটের লইয়া মাতো, সিলেট আল্লাহ দিলাইছেন বেড়া সকলতা গ্যাস পেট্রোল সবটাও আছে সিলেটের। তুই সিলেটের লইয়া মাতস, নিজরে চিন্তা করে দেখস নি তোর পাওয়ার তলে মাটি কতখান আছে? সিলেটের সব সময় 3.5 হাত থাকে, বুঝছস নি? আর তোমরা আওনি ফেসবুকও এবার হওয়ার লাগে, ফেসবুকের পেজ রে তোমরা আওনি ইয়ে করার লাগি। হ্যাঁ সিলেটি নামে যেটা গুলি ফেসবুক দেখিছি তাতে 1 লাখ 2 লাখ 3 লাখ ভিউয়ার্স।
আলা কুত্তারে পাইলো ফুলের নিচে ফালাইয়া দিলাম মনে রুমটা
হয় ফুলের নিচে ফেলাইয়া দিলে অনে নি,
পানি আছে, তারপরেও গিয়া পড়লাম মনে
পানিত ফেলাইয়া দিলে অনে চুপাইয়া না নি।
পানি ফেলাই চলে।
এগো খানো আছে রে বেটা। আমরা সিলেটি ভাই না, আমরা বিশেষ করে আমরা সিলেটির একটু বেশি মায়াদারি তো।
ও আমরা আইয়ার পরশু দিন আইয়ার
ও যে বিদেশি ভাই অকল যাও ও তাতে যাইন না নি, ও যে লন্ডন যেটা গেছো না বাদি অকল গিয়া পয়লা কিচ্ছু পাইন না। ও সিলেটি বেটা তো রেস্টুরেন্টও যায় না, দোকানও যাইন, সবও যাইন, জানেন যে ইতার দিল অত বড় অত বড় কুশিয়ারা নদী লাগানো, ও কুশিয়ারা ইতার দিল অকলটিয়ে জানোইন কুশিয়ারা লাগানো লাগে অনু গিয়ে খাইয়া বাসুন। আর 2 দিন বাদে বেটা হয়ে যাইন না নি, লন্ডন চিনিলাইন, আমেরিকা চিনিলাইন, আর দুবাই সৌদি ওটা চিনিলাইন না নি রাস্তাঘাট। এদিন তার আর ফসম ফুটি যায় না নি, বুঝইন না নি যে নি দেশ বিদেশও বেটাগিরি আমরা হল সিলেটি, আমরা হল জায়গাত বেটাগিরি করতাম পারি। আমরা রাস্তা দেখাইয়া দেই, তোমরা ওটা যাও রে বেটাইন গিয়া আমরা লইলা অনেক পিক আপ, হ্যাঁ পিক আপ লইও না বাদে গিয়ার ফাঁসাইয়া দিলাই মু, বুঝছো নি? চিনো না বদমাসের বাচ্চা বদমাস আলার নালা, এটা তো বুঝোস না। সিলেটি বাদ নাই, তোমরা লাগে মুখ মাঝে মাঝে বাদ বানানি লাগে।
সিলেটি অকল বাদ নাই, তোমরা লাগে মাঝে মাঝে মুখ বাদ বানানি লাগে। তুই তো এটা বুঝলে না, বুঝবে, বুঝবে। ও যে লুকাইয়া এখন সিপার মাঝে বই রইছত, বাদুত খাইতে পাররে নি, ত্রাণ ট্রাণ দেওয়া লাগবো নি লুকাইয়া লুকাইয়া। অনলাইনের জমানা আছে, লইয়া খাইলাইস, বাথরুমও মনে হয় আমাইয়া বই রইছত, বাথরুমও দিব, লেখা দিস বাথরুমের ঠিকানা, গুগল ম্যাপও যদি বাথরুমে থাকে না পেলাই এড করিস, এর বাদে বাথরুমের ঠিকানা দেখাই দিস, তো তোরে খানি দিবা অন্য নিয়া, অনলাইনেও নিয়া দিব।
আর খানি অনলাইনও দিতে কোনে তুই অনলাইন,
সিলেটে গেলে মাথাস বুঝোস না।
তুইও এখন অনলাইন আছে, তুই ওবাই ছাড়বে আর ওবাই খাইবি।
ওই বাথরুমে বইয়া থাক, সিলেটি ভাই আনতে যদি ফাইন তে তোর গলাত তোরে বালা করে দিবা লাগাইয়া সিলেটি গুনতে। আর সিলেটি ভাই আনতে তোমরা যে কিছু দেন না, তোমরা যে বাদাম দেন না, এর লাগে তোমরা বেশি ছাড় পাইলিছো।
আর আমরা ইয়ার পরশু দিন আইয়ার মালয়েশিয়াত
দিমুরে যেদিন দিমু ফালাইয়া বাড়াই দিমু, এদিন তোমরা স্বীকার করবাই, ও এদিন সবটা স্বীকার করবাই, বুঝছো নি? ফালাইয়া বাড়াই দিমু যেদিন।
কুয়ালালামপুর সিটিতে আইস, তোর দেখবে তোরে কিতা করি। আইস পরে
আর দেশ রে বাজান, তোমার দেশের বাড়ি খান কোন জায়গা তখন তা যদি কইতাই উইতাই লাইব। সিলেটি অলরে লইয়া তো মাতিছ, নৌকার ফুটকিত ধরিয়া বাড়িত যাও, বুঝো না তো, বুঝো না যে সিলেটি কিতা তুমি তাইন বুঝবাই, তুমি তাইন যে কোনো সময় তা মাতি দেও বুঝবাই। সিলেটি হলে যেদিন দরিয়া বালা করে দিবা সান্ডা, ওই দিন বুঝবাই।
আজান হয়ে যায়, আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, আর বাদ দেও, কাফির উপর মাত মাতিয়া লাভ নাই।
আর মুখ বাদ পাই গেছে। যদি সিলেটি প্রবাসী হল সবাইরে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবা, আমরা প্রতিবাদটা জানাইয়া দিবা সবাইরে, আমরা পেজও লাইক দিবা, Sylhet to America page, আমরা পেজের user name @Sylhet2America। আগেও কইছি আপনারা, আমরা চারটা ওয়ে আছে আমরা দেখার লাগি, Instagram, Facebook, Twitter, Instagram, Facebook, Twitter. আর অনেকে কমেন্ট করছেন, thank you ভাই, ভালো আছি, yes bro, thank you, hi hello ভাই, কিতা খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ধরে দেখাই আর সুন্দরপুরের ব্রিজ, আমি সিলেট টু আমেরিকা পেজের ওনার মারুফ রহমান সুমন, আরো অনেক আছেন আমরা লাইভ ইনশাল্লাহ আইবা। ও দেখ রে সিলেটের কত সুন্দর এরিয়া, কত সুন্দর জায়গা মায়া। ওকে, thank you ভাই, thank you ভাই, লাইক দিমু। আমরা সিলেটি যেটাও হইব ভাই, ইটা ফেমাস ভাই, ইটা ফেমাস, ইটা ফেমাস আমরা।
ওই দেখ না এইটা
Thank you, thank you ভাই। আমরা ভাই ইটা ফেমাস, আমরা সিলেটি ফেমাস, আল্লাহ ওটা করিও দিলাইছন আমরা, আমরা সোনার চামচ মুখ দিয়ে আল্লাহ জন্ম দেন, বুঝছেন নি? এটা টেনশন করার লাভ নাই, আমরা আল্লাহ সোনার চামচ মুখ দিয়া জন্ম দেন। তারা তো বুঝে না, বুঝে না যে আমরা ভিতরে দিল আছে, মায়া আছে, মহব্বত আছে, মনে করো তাহলে তারা আমরা উপরে উঠে যাইন ভাই। আর খানারে ফত দেখাইতা না, ও খানা পাহাড় তলার ব্যাং সময় পাইয়ারলেও লাফ মারি দে। মাগরিবর আজান ফোড়ের, সরি আমি মাতর রুশে ইয়ে করতাম পারছি না। Thank you ভাই, আপনারা তো আজান বাইরে থেকে শুনেন না।
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. Thank you Delwar ভাই, মাশাআল্লাহ। আজান ভাই সবসময় সুন্দর হয়, আল্লাহর নাম, আল্লাহর নাম সবসময় সুন্দর। আর পয়লা আজানের সময় বিষয় বিষয় মাতিলিছি স্পিডে, আমি এর লাগি খুব বেশি দুঃখিত। আল্লাহর উপরে কিচ্ছু নাই, আল্লাহ সবচেয়ে বড়। আর এটা ভাই এর আগর বছর তো আর প্রবাসী যারা আছেন সবাইরে ধন্যবাদ। আমরার পেজও যারা লাইভ আইছেন, কমেন্টস করছেন, আমরারে জানাইবা আমরার পেজ সম্পর্কে, আমরার পেজও কিতা করলে কিতা করা যায়, কিতা হইব ভালো হইব, এগুলো আমরা একটু জানাইবা আপনারা। আমরা চাইমু এই জিনিসটা করতাম। আপনারা দেশো যারা আছেন এরা বাংলাদেশটা মিস কররা, 10 বছর, 11 বছর, 12 বছর থাকি যারা বাইরে গেছেন দেখতা পাররা না, তো আপনারার আফসোসটাও মিটের আমরা দেখাইয়ার। আর আপনারাও দেখাইরা বাইরা দেশর কালচার, বাইরা দেশর সৌন্দর্য, এইগুলা দেখিয়া আমরাও শুনিয়ার, শিখিয়ার, দেখিয়ার, বুঝিয়ার। তো এটা ইন্টারনেটর সুবাদে একটা হইছে, এর লাগি আমরা পারিয়ার। আর ইন্টারনেট যদি থাকতো না, সোশ্যাল মিডিয়া থাকতো না, তো এই জিনিসগুলা করা যাইতো না। এটা তো আবাদি ওগুলা বুঝইন না, তারা তো আখতাও পাইলো, কম পানির মাছ তো বেশ পানিত উঠিয়াও লাফালাফি শুরু করে দেয়, বুঝে না। জানে বেশি পানি, এগুলোর মাঝে যে কুমির থাকে, যদি জাপটা মারি খাইলায় কুমিরে, এটা তারা বুঝে না, এর লাগি মাতামাতি করে সিলেট লইয়া। খুব সুন্দর একটা ইয়ে হইছে, ইনো সূর্যের আলো পড়িয়া ভিডিও তেমন ইলা বাসেন না জায়গাটা আমরা যেলা দেখি আর। Thank you Farhad Ahmad ভাই, thank you, welcome. Delwar ভাই, welcome.
ও এমডি মুহিব, welcome. আপনারা like, comment, share করবা, আর আমরা এই প্রতিবাদটা জানাইয়া দিবা সবরে। এইরকম যাতে মাঝে মাঝে যে একটা খান থাকি উঠে গাড়ু ব্যাঙ্গ হল, গাড়ু ব্যাঙ্গ হল যে খান থাকি মাঝে মাঝে একটা উঠে, ইতারে একটু ভাই মাঝে মাঝে দাবাইয়া রাখা লাগবো, আর নাই সিলেট লইয়া তারা নাচানাচি করে। কোন সাইডে দিক? Thank you সকল ভিউয়ার্স রে, thank you. আমরা এখন আজান হয়ে গেছে, নামাজও যাই আর কি। আমরা ঠিক নিচেও না, মসজিদের লাগি একটু সময় হয়ে গেছে, সময় লেট হয়ে যায়, নামাজ শুরু হয়ে যাব, মাগরিবর আজানের পর পরও নামাজ শুরু হয়ে যায়। আমরা নামাজও যাই আর কি। আরো সুন্দর সুন্দর জায়গা আপনারা ওলা দেখাইমু, আপনারা শেয়ার করবা, ইয়ে করবা। আর বিদেশি ভাই অকল যারা আছইন, সৌদি থাকি যদি রিসেন্ট কেউ আইন ভাই, আমি ইতর হয়ে গেছি ভাই, ইতর আলী হয়ে গেছি, ও যে এগুর লাগি থুড়া ইতরি মাতিছি, হায় জমজমর থুড়া পানি আনইন জানি আমার মুখ কান ধইয়া পরিষ্কার করতাম ভাই। আমরা ইতা ইতরি বিতরি করি না। আরো ভাই অকলে বহুত রিকোয়েস্ট করছইন যে তারারে একটু জানানির লাগি, এর লাগি আমরা লাইভো আইয়া জানাইছি। আল্লাহ হাফিজ, সবাই ভালা থাকবা।